Dona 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 বৌদি কোথায় দেখো, লাগিয়ে দে আলমারিটা, লাগিয়ে দে।
নমস্কার, শুভ সকাল। তো বিয়ে যেহেতু শেষ, তো এবার সকল অতিথিরাও যে যার বাড়ি ফিরে যাচ্ছে। তো এই দিদিরাও বাড়ি যাচ্ছিলো, তার আগে দেখা করতে এসেছিলো।
এ তোর কাছে আমার চার্জারটা আছে না? কালকে রাত্রেবেলায় ফোনের চার্জারটা পিসুর কাছে রেখে দিয়ে গেছে, ও পকেটে ভরতে দিয়েছিলাম, নিয়ে চলে।
কি হলো লাস্ট পর্যন্ত?
মজাটা কি হলো গিয়ে শুনতে পারবো। এখানে বললো যে বেরিয়েছে সাপ দুটো। এই দিদিগুলো এসেছিলো, ওরা বাড়ি যাচ্ছে, দেখা করতে এসেছিলো। এই দিদিগুলো সুমন দাদার মাসির মেয়ে, মামার মেয়ে, এরকম সব, তো ভীষণ ভালো। আর পিসি দাদা দাও আমাকে, আগে দাও।
দিচ্ছি,
দোকানি, ও দোকানি, ওই দোকানে দেন, মুদিখানার দোকানে চার্জারও পাওয়া যায়, আবার ফ্রিতে।
দেন। হ্যাঁ।
সত্যি বলতে সকালবেলা উঠি না কেমন একটা মন খারাপ হয়ে গেল, ভেবে যে দাদার বিয়েটা হয়ে গেল, সত্যি কেমন একটা মনটা খারাপ খারাপ লাগছে।
একটা সময় ছিল এই আমরা আমরা পাঁচ টাকা পিস কিনে খেতাম, এগুলো তো হয়তো দশ টাকা পিস নিত, এরকম ব্যাপার ছিল। ও আর এখন ছাদের মধ্যে একদম পড়ছে টপ টপ করে। এই যে কত হয়েছে আমাদের কাছে, তাও অনেক পাড়া হয়েছে এই কদিনে, অনেককে পেরে পেরে দেওয়া হয়েছে বিয়ের মধ্যে। তারপরেও এতগুলো। ডোনা সরো ডোনা সরো।
আজকে মেন কার জন্যই আমড়াগুলো পাড়া হচ্ছে জানেন তো? ওই নতুন বৌদির জন্য। তো উনি আর কি বলেছে যে আজকে আমরা খাবো, আজকে আমাকে ফোন করেছিল, বলছে আমরা নিয়ে আসো। তাই বললাম বেশ ঠিক আছে, বিট্টুকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। তো আমি আমি তো পারতে পারবো না, আমি পারি একটু আধটু, কিন্তু ভাই ভালোভাবে পারতে পারে। তো ওই আর কি উঠে পুরো আমড়াগুলো ভালো ভালো করে পেরে দিচ্ছে। আর বৌদি আগেই খেয়েছিল আমাদের বাড়ি, আমরা তো বিয়ের আগে একবার জেঠুমাদের বাড়িতে দেওয়া হয়েছিল, তো দাদা গেছিলো ওখানে, তো নিয়ে গেছিলো। তো সেই আমরা আবার বৌদি চাটনি আচার বানিয়েছিল, সরি আচার বানিয়ে সেই আচার আবার দাদাকে খাইয়েছিল, জেঠুমাদের খাইয়েছিল।
তেমন লোভী মেয়ে, ভিডিওটা বানানোর আগে দেখতেই পাচ্ছেন, আগে খেয়ে নিয়েছি, তারপরে দেখাচ্ছি। এই যে তিনটে কেটেছিলাম মোটা মোটা বেশ, এই যে সাইজগুলো।
তো আমরাটা ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে বৌদি ফোন করে বলছে কী ব্যাপার তুমি এলো না? আমি বলছি আমি যাবো বৈকালে, তোমার কাছে না গেলে হয়, কালকে যে রাত্রে তিনটে সাপ দিয়ে এসেছি ফুলশয্যার খাটে, ওর খবরটা তো গিয়ে কান নিজের কানে মানে ভালোভাবে শুনতে হবে। তো বৌদি বলছে আসো, আমরা যাচ্ছি বৈকালের দিকে যাবো। তো এখানে আমরা কাটলাম, ভাই আমি ডোনা মা, তো একটু একটু নিল, আর তারপরে এই যে বাকিটা সবটা আমার।
নমস্কার, কেমন লাগলো পরপর এই বিয়ের বাড়ির ব্লগগুলো? আর আমি তো প্রচণ্ড মানে কী বলবো বিয়ের বাড়ি কাটিয়ে একটা, এই যে এখানে আমার বেনারসিটার মধ্যে একটুখানি খাবার লেগে গেছিলো, যাই হোক কিছু খাবার কিছু একটা লেগে গেছিলো আমার বেনারসিটা। ওই যে ওখানে রয়েছে ডোনার জামাটা, ওটার মধ্যে ডোনার জামার মধ্যেও লেগে গেছিলো। আর এখানে আমি এডিট করছিলাম এতক্ষণ, যে চশমা মোবাইল টোবাইল নিয়ে। আর সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে না সাড়ে তিনটে বেজে হয়তো দশ পাঁচ মিনিট পেরিয়েই গেছে। আমার গলা প্রচণ্ড খারাপ, আমার থেকে তো আমার মায়ের অবস্থা আরও খারাপ। মা জেঠুমা ওদের দেখছি মানে গলায় না কীরকম একটা কথা বলছে, হাসিও পাচ্ছে বলতে নেই, তো মানে মায়ের কথা শুনে তো হাসিও লাগছে, পীযূষ তো বলেছে আর মা রেগে গেছে। তো মায়ের আওয়াজটা মানে একদম পুরো বসে কাউ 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 করে কীরকম একটা অন্যরকম একটা আওয়াজ। আমাদের নতুন বৌদি, তো নতুন বৌদি কালকে বলেছিল যে আমরা খাবো নিয়ে এসো। তো আমি এই কারণে কী করেছিলাম, বৈকাল সরি জলকাবেলার দিকে দশটা এগারোটার দিকে ভাইকে বলেছিলাম, ভাই পেরে নিয়ে গিয়ে দিয়ে এসেছিলো, আমি আর যাইনি। তো আমার যেহেতু এদিকে অনেক কাজ রয়েছে, কদিন মানে বিয়েবাড়ি কদিন তো আমি মোবাইলে মানে বসেই নি, এডিটে ভিডিওগুলোর দিকে তাকিয়েও দেখিনি। তো যাই হোক আপাতত আমি এই কারণে আমি ভেবেছিলাম আজকে আর যাবো না, আমি এডিট করবো। তো তারপরে বৌদি ভাত খেতে বসে তখন ফোন করছে, বলছে কী ব্যাপার তোমাকে বললাম যে আমরা নিয়ে আসতে, আমি তোমরা পাঠিয়ে দিয়েছি। বলছে তোমায় বললাম তুমি এসে একসঙ্গে খাবো মজা করবো, আর তুমি পাঠিয়ে দিয়েছো, আমি খাইনি গো বৌদি খাইনি বসে আছে। তো যাবো গিয়ে একসঙ্গে আমড়াগুলো কেটে মাখাবো দিয়ে বৈকালে খাবো। তো এই জন্য যাই এবার ডোনাকে দেখি উঠাই ওকে, ওকে নিয়ে ও যদি খেলা করে করবে আর নাহলে ওখানে যাই। তো যাই হোক গিয়ে তখন আমড়াগুলো খাওয়া হবে। বাবা এই শাড়িটাকে আমি ভেবেছি আজকে ওয়েট করবো একবার, এই শাড়িটার যে মানে ভারী, ভাই বলছে তুই এই শাড়িটা পরেছিলে কি করে, শাড়িটা কি ভারী। বলছে আমার ব্লেজারটাও ভীষণ ভারী। আমি বলছি ঠিক আছে শাড়িটা একবার হাতে ধর। যেই মানে তখন তো তাও পুরো শাড়িটা এরকম আঁচলের দিকটা এরকম আর কি খুলেছিলাম, এটা ওকে হাতে দিয়েছিলাম। বলছে বাপ রে বাপ এইখানটাতেই বেশি কাজ, তারপরে তো এই নিচের দিকটা তো রয়েছে অনেক ভারী শাড়িটা। তো আজকে তো আমি ভেবেই রেখেছি এই শাড়িটাকে একবার ওয়েট করবো, তারপরে বলবো এই শাড়িটা ওজন কত, আমায় দেখতেই হবে। আমার ভীষণ মানে ইচ্ছা করছে এই ওয়েটটা দেখতে। ইস আমার আফসোস হচ্ছে এত সুন্দর বেনারসিটা আমি খারাপ করে ফেললাম। তো জানি না, মনে হয় যেন ওখানে নিয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে, তবুও যদি বড়মশাইকে একটু ফোন করে জানাতে হবে যে এই করে বসে আছি, এবার আসলে এটার ব্যবস্থা করার জন্য। সামনে আরেকটা বিয়ে আসছে, তো ওই বিয়েতেও পরবো। ওই বিয়ে আস্তে আস্তে হয়তো আশা করবো না, তবে ও আসতে পারে ওই বিয়েটাতে। তো তখন ভাবছিলাম আবার পরবো এই শাড়িটা, না হলে আরও বেনারসি রয়েছে সেগুলো পরবো পরবো। এর আগে না আমি এই শাড়িটা খুব একটা পরতাম না, কারণ আমি এমনিতেই শাড়িকে দেখলেই ভয় করে ক্যারি করা। তারপর আবার এই শাড়িটা ভীষণ ভারী, সব থেকে জমের জাহাজ ভারী এটা। তো এই শাড়িটাকে আমি আগে ওয়েট করবো, এখনই যাই গিয়ে দেখি কাঁটাটা, মানে আমাদের আগে দোকান ছিল তো, ওই কাঁটাটায় চার্জ আছে কিনা, তো চার্জ থাকলে এই শাড়িটাকে আমি আগে গিয়ে এবার ওয়েট করে একবার দেখবো। দাদার আইবুড়ো ভাতের দিন এই গাঁদা ফুলগুলোকে আমি বলছিলাম তাড়াতাড়ি ফুটে যা ফুটে যা ফুটে যা, কোনো মতেই গাঁদা ফুলগুলো ফুটলো না। এতদিনে ফুটেছে, এখন ফুটে আর আমি আর কী হবে, এখন পুজোতে দেওয়া হবে আর কি। তবে সাপগুলো করে সাপ বাঁধবে না, রাত হয়ে গেছে, সন্ধ্যা যাচ্ছে। আমি ডোনা রেডি, ডোনাকে এখন খেলতে দেবো, কারণ ও বিয়ের কদিন খেলেনি না, এত সারাদিন পড়া নেই কিছু নেই। তো ও বলছে আমাকে বিয়ের সময় আমি কতদিন খেলিনি বন্ধুদের সঙ্গে, এমনি তো ওরাও ওখানে ছিল বিয়ের বাড়িতে, ওদের সঙ্গে খেলা করছি, কিন্তু এই যে টাইম টু টাইম বিকালবেলা সকালবেলা এরকম মানে পড়া খেলার মাঝে ওরকম ছিল না। তো বলছে আমার ভালো লাগছে না, চলো যাও তুমি এখন খেলা করে এসো, আমি ও বাড়ি যাই। ওই যে প্যান্ডেলের বাঁশ খুলছে, হয়ে গেছে বিয়ে। আবার কি গেছিস জুতো আবার উল্টো, এ জুতো জীবনে সোজা করবো না, ঠিক করে বল। বৌদি ওই আগে ছাদটাতে আসতে দিত না, আমরা যখন ছোটোবেলায় ছিলাম এই ছাদটাতে আসা মানা ছিল, পড়ে যাবে পড়ে যাবে, এই বাচ্চা অবস্থাতে আসতে দিত না। তারপর বড় হওয়ার পর তাও আসতাম।
কখন হবে সব খদ্দের এসে দাঁড়িয়ে আছে।
খোদ দেবে।
হ্যাঁ, কখন হবে খদ্দের এসে দাঁড়িয়ে আছে, কত লোকজন বউ দেখতে আসছে, ভিড়ে গেল।
নেই মা, তালা মেরে দিস না, খুলতে পারবে।
তালা মেরে দিয়েছিল, আমি খুলে দিলাম। হ্যাঁ, আমাকে কিছু বললো না।
ওই জন্য দাঁড়িয়ে বেরিয়ে গিয়ে আমার পালিয়ে আসলাম ঘুরিয়ে।
আর এখন
লাগিয়ে রেখে দিল, ফটো তুলে যায়।
এবার কি বর চাইবি যে না।
হ্যাঁ, শিব ঠাকুর গলায় একটা, মাথায় ফোনাটা তোলো, এই ফোনাটা কই?
জল ঢালো, জল ঢালো।
এই যে এরকম ভাবে
আমি উপোস করে আছি, উপোস করে
সাতবার খেয়ে, সাতবার খেয়ে উপোস, সাতবার খেয়ে উপোস,
হচ্ছে না ছবলটা
সাতবার খেয়ে উপোস।
হচ্ছে, এর ফোনাটা নেই।
যাবে না তাহলে আমি দেখা ভুল হয়ে যাবে বলো।
না, আমি বলবো না ঢুকে যাবে। নতুন বৌদি কোথায় দেখো, লাগিয়ে দে আলমারিটা, লাগিয়ে দে।
দেখো কি সুন্দর লাগিয়ে দেওয়া হবে।
এ না না, একটু লাগিয়ে খুলে দে, খোল খোল খোল।
আলমারির ভেতরে কে?
বাহ, ভালো জায়গা। পুরোটা খুলি না, আস্তে করে আস্তে করে আসো, বেরিয়ে আসো, আস্তে করে আসো।
বেরিয়েছি বেরিয়েছি, আস্তে আস্তে বেরিয়েছি।
আলমারিতে ঢুকে গেছে।
কি হাসি কথা, হাসি কথা, হাসি।
তো কারা রাখতে পারবে? লেগেছে।
এই তো মামি কোথায় ঢুকিয়ে দেখো, মামি কোথায় ঢুকিয়ে দেখো।
এ মামি কয়? যে ডোনা মামি কয়?
ওই সাপটা দাদি বের করে গেছে, সাপটা দিয়েছি।
যা মামি কয়? মামি কোথায় ঢুকে গেছে?
তো বৈকাল হলে গ্রাম সাইডে কী হয়, অনেকেই আসে বউ দেখতে, তো নতুন বউ, তো অনেকেই এসেছিলো এরকম দেখতে। এখানে দুজন এখন এসছে বৌদিকে দেখতে। এরপরে আমরা বসে গেলাম এই রাত্রিবেলায় আমরা খেতে। তো বৌদি এখানে আমড়া, কামরাঙা, পেয়ারা এসব আর কি কাটছিল, আর আমি আর কি সব জিনিসগুলো দিয়ে আর কি একসঙ্গে মাখিয়ে খেলাম। আর তারপরে বৌদি বানিয়েছিল চা বিস্কিট, তো বিস্কিটটা বানায়নি, চাটা বানিয়েছিল। তো আমি চা খাই না, ডোনা একটুখানি চা আর বিস্কিট, ও তো এমনিতে খায় না, চা দিই না, খেতে তো পছন্দ করে কিন্তু দিই না। কিন্তু এই যে কোথাও গেলে কারোর বাড়িতে যদি দেয় তাহলে কি ছেড়ে দেয়? তো এখন বিরাট আনন্দ, চা আর বিস্কিট খাচ্ছে। জেঠুমা এখানে সন্ধে দিচ্ছিলো আর ডোনা সেখানে দেখে পাশে বসে বসে একটু নমো নমো করে নিল। আর এটা আবার কী হচ্ছিলো কি জানি, ভর হচ্ছিলো নাকি ওর মাথা ঘুরিয়ে ঘুরিয়ে।
কাটা, আমার ভয় পাচ্ছি। যে বৌদি পেয়েছিল কোথায় সাপগুলো?
হ্যাঁ হুম, আমার তো দাদা বলছে যে তোমাকে বললো না দোলন যার একটা হয় দেখা যাবে কোথাও বেড়ে নিয়ে গেল জায়গাটা।
সাপগুলো দেবো বুঝতে পেরে গেছিল না,
ও কোথাও বুঝতে পেরে গেছে, রাগ হয়ে গেছে।
দাদা বুঝতে পেরেছিল না।
হ্যাঁ, কি করে বুঝতে পারলো?
চলো দুটো জায়গায় মানে দাদা বুঝ টানে ধরে নিয়েছিল, তো খুঁজে নিয়েছে নাকি?
হ্যাঁ, তো দাদা ধরে নিয়েছে। কি বললো যে তুমি যখন রাখতে তখন বুঝতে ওইটা ধরেছে না, ওই ওইটা ধরে নিয়েছে তোমার দাদা চেন।
আচ্ছা হ্যাঁ, দর মানে দরকার পড়বে আর তখনই বুঝতে পারবে।
সব চুরি করে নিয়ে পালাইলো দিদি, সব চুরি করে নিয়ে পালাইলো, আর ছেলে মেয়ে তো সবই তুলে ছেড়ে দিল।
হ্যাঁ দুজনে ঘুমাচ্ছে।
দুপুর সন্ধ্যা আজকে।
জুসার এটা।
তো বিয়ের আগেই আট দিন ধরে গ্রামে অনুষ্ঠান চলছিল, তো তারপরে বিয়ে। তো বাড়িতে বিয়ে কোনো একটা কাজ হলে যে কতটা মানে চাপ এ হয়, তো সেই হিসেবে জেঠুমাদের তো ঘুম টুম ঠিকঠাক হয়ইনি, মাদের আমাদের বাড়িতে সাইডে তাই হয়নি, আর জেঠুমাদের নিজের বাড়িতে তাহলে তো হবেই না। তো এখন বসলাম বৌদি, আমি, দিদা, দাদা, ভাই সবাই মিলে আর কি একসঙ্গে এখানে বসলাম আর কি। বৌদি এখন নতুন গিফটগুলো, বৌদি বলছে আমি আমাদের বাড়িতে মানা করে রেখেছি, আমি যাবো অষ্টমঙ্গলায়, যদিও কালকেই যাবে অষ্টমঙ্গলায়, আসবে ওখান থেকে নিতে, তো কালকে গিয়ে আমি ওপেন করবো যেন আমাদের বাড়িতে আমার গিফট কেউ ওপেন না করে। তো এখানেও সেরকম বৌদিকে বললাম তুমি বসে বসে এখন খোলো, তা একটা একটা বৌদি খুলো আর বাকি সব খুলে টুলে আর কি হেল্প করে দিয়ে গিফটগুলো দেখলাম। এছাড়া এখনও অনেক গিফট ছিল, তো কিছুগুলো খোলা হওয়ার পরে আমি চলে এসেছিলাম এ বাড়িতে, মা এ ছিল, তো মা বললো আমি রুটি রুটি করবো, তাই বললাম আমি একবারে চলে যাই, আমিও এসেছি অনেকক্ষণ। তো চলুন, তো কালকে আসছি দাদা বৌদিকে নিতে, তো দেখা হচ্ছে কালকে ভ্লগে। টাটা।